আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো অনেক দিন পর একটা ব্লগ শেয়ার করছি। আমি ইতালি থেকে আসার পর কিভাবে সংসারটা আবার নতুন করে গুছিয়ে নিচ্ছি সেটাই আজকে শেয়ার করব। আর যতই কিনি যেন শেষই হচ্ছে না কেনাকাটা। এই রুমে এই খাটটা কিনেছি, তো আরও ফার্নিচার কি কি কিনলাম শেয়ার করছি। এটা একটা ম্যাট্রেস কিনেছি। এবার চলে গেলাম মার্কেটে ঘরের জন্য কিছু হাঁড়ি পাতিল কেনাকাটা করার জন্য। তো এটা এখনকার ভিডিও না, এটা বেশ কিছুদিন আগের ভিডিও। একটু একটু করে আমি ভিডিওগুলো শ্যুট করে রেখেছি। অনেকে হয়তো জানতে চাইবেন আমি তো ইতালিতে গিয়েছিলাম, কেন চলে আসলাম, সেটা না হয় আমার নেক্সট কোনো ব্লগে শেয়ার করব। কেনাকাটা শেষ, তো আমরা এবার বাসায় চলে এসেছি। দেশের এই দুঃসময়ে আল্লাহ সবাইকে সাহায্য করুন, আর যাদের পরিবারের লোকজন হারিয়েছে তাদেরকে শোক সহ্য করার ক্ষমতা দান করুন আল্লাহ। এটা একটা ছোট পাতিল কিনেছি, এখানে দু দু কেজি পরিমাণ রান্না করা যাবে। এই সাইজের আমার পাতিল ছিল না আগে, তো এটা কিনেছি। আর পরোটা ভাজার জন্য একটা কিনেছি, আর কিছু ফ্রাই করার জন্য একটা কিনেছি। তো একসাথে এতগুলো বেশি কেনা হয়নি, ওর বাবা বলল নেক্সট ডে আরেকটা বড় পাতিল দরকার, ওইটা নিয়ে আসবে। আসলে ছোট বেবি নিয়ে কেনাকাটা করা খুবই কষ্টকর। এখানে আমি সকালে নাস্তাটা রেডি করে নিচ্ছি, পরোটা ভেজে নিচ্ছি, আর আগের দিনকার খাসির মাংস রান্না করা ছিল, তো সেটা গরম করে নিচ্ছি। এখানে বাবুর আব্বু ওর জন্য বালিশ নিয়ে এসেছে, দুটা কোল বালিশ, একটা মাথার বালিশ। আস্তে আস্তে শেয়ার করছি। আর কিছু চাদর এনেছে, আর আমি অনলাইনে কি কিনেছি সেটাও শেয়ার করছি। এখানে আমি একটা মেকআপ ক্যারি ব্যাগ কিনেছি। আমি কোথাও যদি ঘুরতে যাই তো এখানে আমার সবগুলো মেকআপ প্রোডাক্টগুলো নিতে পারবো। এখানে দুইটা বেডশিট এনেছে, দুটোটাই হোয়াইটের মধ্যে ফুল করা। আমার হাজব্যান্ড আবার হোয়াইট কালার বেডশিট খুবই পছন্দ করে। আরেকটা পাতিল এনেছে, সেটা এটার মধ্যে পাঁচ থেকে ছয় কেজি রান্না করা যাবে আর কি। এটা একটু বড় সাইজের। এই পাতিলটা আমি আনতে বলেছিলাম, কখনো যদি মেয়ের বার্থডে হয় বা বেশি কিছু মানুষ বাসায় আসে, কোনো অনুষ্ঠান, তো একসাথে অনেক রান্না করা যাবে আর কি। এবার আমার ভ্যানিটি চলে এসেছে। তো আমি এই ভ্যানিটিটা বাড্ডা থেকে পছন্দ করে অর্ডার দিয়ে এসেছিলাম আমি আর আমার হাজব্যান্ড গিয়ে। তো ওটা প্রায় দশ দিন পর এসেছে। আমার খুব শখের একটা জিনিস। আমি ইতালিতে যাওয়ার আগে ভেবেছিলাম এটা নিব, তো ভেবেছিলাম ইতালি যেহেতু চলেই যাচ্ছি এটা নিয়ে কি করব। এখন যেহেতু চলে এসেছি আমি আমার পছন্দের জিনিসটা কিনেই ফেললাম।
এই পর্যায়ে একটা কথা বলে নিই, আমার ভিডিও যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ ফলো দিয়ে দিবেন। সংসার জীবন এমনই, যতই কেনাকাটা করি যেন শেষই হয় না, একটার পর একটা কেনার জন্য যেন রেডি হয়ে থাকে। ঘরে যতই জিনিস কিনছি যেন আরও লাগবে, আরও লাগবে। আমি এসেই ইতালি থেকে এসেই ছোট্ট একটা ড্রেসিং টেবিল নিয়েছি, তো ওখানে আমার সব সাজগোজের জিনিস ওখান থেকে আস্তে আস্তে এনে এখানে শিফট করব। আসলে ছোট বেবি নিয়ে রান্না করা, নাস্তা রেডি করা সব কিছু খুবই ঝামেলা মনে হয়। এক কিছুক্ষণ বেবিকে দেখি, কিছুক্ষণ কাজ করি, এভাবেই আমার দিন চলে যায়। এখানে সোফার কভার কিনে নিয়ে আসা হয়েছে, ওগুলো লাগানো হচ্ছে। কিছুক্ষণ পর আমাদের সোফা নিয়ে আসবে, ওগুলার কাজ শেষ হয়েছে। আমার হাজব্যান্ড আবার সেগুন কাঠের ফার্নিচার খুবই পছন্দ করে। ও বলে নিলে ভালো জিনিসই নিব, মজবুত মজবুত হয় যেন অনেক দিন চলে যায়। বারবার জিনিস কেনা থেকে একবারই ভালো দেখে কেনা ভালো। নুসাইবা আগে ঘরের জিনিস কেনাকাটা কিছু করলে বুঝতো না এত, ওগুলার দিকে তাকাতো না। এখন একটু বড় হচ্ছে, ও অনেক খুশি, নিজ হাতে সাজাচ্ছে। ব্যাপারটা দেখে ওর বাবা খুব খুশি হয়েছে। এখানে ওর বাবা মুরগি নিয়ে আসছে বাজারে গিয়ে এবার।
এবার আমার বেডরুমের খাটটা চলে এসেছে, তো এটা লেগার করা হয়েছে। এটা আপনারা যদি আমার আগের ব্লগ দেখে থাকেন তাহলে দেখবেন এই খাটের কালারটা হোয়াইট কালার ছিল, তো ওটা চেঞ্জ করে এখন এই কালার করা হয়েছে। ইতালিতে যাওয়ার আগে এটা আমি আমার শ্বশুর বাড়িতে রেখে গিয়েছিলাম। নিজের সংসার এমন একটা জিনিস, সংসারের মায়ায় মেয়েরা এমনভাবে আটকায় কোথাও তাদের ভালো লাগে না। নিজের সংসারটাকে একটু একটু করে সাজিয়ে নিলে ওখানেই যেন মেয়েদের সকল সুখ। এই তো আমাদের বেশিরভাগ মেয়ের জীবনই বাসা সুন্দর করে পরিপাটি করে রাখা আর রান্নাবাড়া করা, বাচ্চা সামলানো, এভাবেই আমাদের জীবন পার হয়ে যায়। এখন আমি আমার পুরো বাসাটা শেয়ার করছি। এটা হচ্ছে ডাইনিং ড্রয়িং স্পেস। মূলত আমার বাসায় তিনটা বেডরুম, দুইটা বারান্দা, দুইটা বাথরুম, একটা রান্নাঘর। এটা একটা বেডরুম, অ্যাটাচড বারান্দা এটার সাথে। এটা রান্নাঘর, এটা একটা বাথরুম, এটা হচ্ছে আরেকটা বেডরুম। এখানে আমি এখনো ওভাবে কিছু রাখিনি, গুছাইনি, আস্তে আস্তে গুছাবো। এটা মাস্টার বেড, এখানে একটা বাথরুম আর বারান্দা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।